হয়েছে।
আলমগীর, তোমাকে আমি যতটা গরিব ভাবছিলাম তুমি তার থেকে অনেক বেশি গরিব।
হুম,
এই যে বাড়ি ঘর কিরকম পুরনো, মনে হচ্ছে বাতাস আসলে টিনের চালটা ধাপ করে মাথার উপর পড়বে। একটা ভালো খাট নাই, সোফা নাই, ফ্রিজ, এসি কিছু নেই, ওয়াইফাই নাই, আমি এখানে কিভাবে থাকবো?
আরে কিভাবে থাকবো এইসব জিনিসপত্র? এতদিন বাড়ির বউ ছিল না, কোনো জিনিসপত্র ছিল না। এখন বউ চলে আসছে, এখন টিভি, ফ্রিজ, এসি, ওয়াইফাই সব চলে আসবে। এসব কথা বাদ দাও। বিয়ার পরে তোমার আমার প্রথম রাত, চলো আমাদের কাঙ্ক্ষিত বাসর আমরা শুরু করি। ও রে, ডালের মধ্যে কাঁটা। কে?
আরে আমরা তোর আব্বা আম্মা, দরজাটা খোল।
আব্বা মা যাও তো, সকালে এসো যাও।
আরে জরুরি কথা আছে আলমগীর, দরজাটা খোল বাবা,
আরে আমি একটা জরুরি কাজ করতেছি, সকালে এসো।
আরে খোল না বাবা।
খোল আলমগীর।
কি সমস্যা, কি হাসতেছো কেন? এত রাত হয়েছে, ঘুমাও না।
খুশি টেলায় ঘুম আসে না তো। তোর কাছে না 50 লাখ টাকা আছে,
বেশ বড় গয়না আছে, আমরা তো এখন তোর চাচা খালু সবার থেকে অনেক বড় লোক হয়ে গেছি। দে দে আমার ওই 20 ভরি গয়নাটা বুঝাই দে, দে দে দে।
আর আমার 20 লাখ টাকা দে দে দে।
এই রাত বিরাতে কি পাগল হয়ে গেছো? কি বলো তোমরা এইসব? 20 লাখ টাকা, 20 ভরি স্বর্ণ, এত টাকা গয়না আমি কোত্থেকে দেবো তোমাদের?
আই কই থেকে দিবি মানে? তোর শ্বশুর না বিয়ার সময় 50 লাখ টাকা দিছে, সেখান থেকে 20 লাখ টাকা আমার।
আর 20 ভরি গয়না আমার, দে না টাকাগুলান দে, টাকাগুলান দে। এখন লাগে আমরা দুজনের মনে করে ছটফট ছটফট করতেছে বাবা।
আরে কথা কস না কেন, তাড়াতাড়ি দে, তাহলে তো ঘুমাইতে পারবো না আমরা।
আসলে আব্বা মা, তোমাদেরকে যখন আমি কথাটা বলছি তোমরা অতিরিক্ত লোভে পড়ে না ঠিক মতো কথাটা শোনো নাই। আমি বলছি যে ওরে বিয়ে করলে ওর বাবা আমারে বলছে যে আমারে 50 লাখ টাকা দিব, 20 ভরি স্বর্ণ দিব। এটা দিব, দেয় নাই। ওর বাবা কয়েকদিন পর আমাদের বাড়িতে বেড়াইতে আসবো, তখন আমাদের দিব, এখন না। এখন যাও, জিব্বা দাঁড়ায় রাখো, ঘুমাও যাও।
আয় খবরদার আলমগীর, মিথ্যা কথা বলবা না। আজকে আমাদের বিয়ের প্রথম দিন, আজকে থেকে যদি মিথ্যা কথা বলা শুরু করো তাহলে সারা জীবন মিথ্যায় মিথ্যায় কাটবে। আব্বা আম্মা, আমি আপনাদের সত্য কথাটা বলছি। আমার আব্বু তাকে 50 লক্ষ টাকা তো দেয়া দূরের কথা, 50 টাকাও দেয় নাই। ঢাকা থেকে যে আপনাদের গ্রামে আসছি, আমার একটা আংটি ছিল ছোটবেলার, ওইটা বিক্রি করে দিয়ে তারপরে আমরা এখানে আসছি। আর গহনার কথা বলতেছেন, গহনা দেয়া তো দূরের কথা, আমার আব্বু ওকে খোঁজাখুঁজি করতেছে, খুঁজে পেলে গুলি করে মারবে।
আলমগীর, তোর বউ কি কইতেছে এসব? তুই কি আসলে আমার সাথে মিথ্যা কথা কইছস?
ধরা যখন পড়ে গেছি আর কথা লুকাবো না। হ্যাঁ আব্বা, আমি সব মিথ্যা কথা বলছি।
কি কইলি? হ্যাঁ আলমগীর, এটা তুই কি কইলি? এরকম কাম তুই করতে পারলি তোর বাপ মার লগে? এত বড় নিমক হারামি তুই কেন করলি? হাই হাই রে, সব স্বপ্ন তো শেষ করে দিল, টাকা গয়না সবকিছু তো শেষ। এই হারামি, এই হারামি, তুই এত বড় মিথ্যা কথা আমাকে লগে কইলি কেন?
কি করব, নতুন বউ নিয়ে বাড়িতে আসছি, তোমরা বাড়ির মধ্যে ঢুকতে দাও না, এই জন্য মিথ্যা কথা বলছি যাতে ঘরের মধ্যে ঢুকতে দাও। আব্বা, মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা যখন বইলেই ফেলাইছি এবার মতো মাফ করে দাও, আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না। আজকে আমাদের বাসর রাত, আমাদের বাসর করতে দাও, তোমরা যাও।
তোর বাসর তোরে গুলাই খাওয়াইতেছি। এত বড় মিথ্যা কথা কইছস আমাকে লাগে, হ্যাঁ ধোকা দিছস আমাকে লাগে। বাইর বাইর ঘর থেকে, আমার ঘরে তোকে জায়গা নাই, বাইরে থাকবি তোরা।
আরে
আজকে আমাকে বাসর রাত।
ওঠ ওঠ ওঠ,
আব্বা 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 আব্বা, মা তোমরা আব্বার একটু বোঝাও, আব্বার একটু বোঝাও, বাসর রাত আজকে আমাকে।
বাইরে বাইরে, বাসর গুলাই খাওয়াইতেছি।
হ্যাঁ নিমক হারাম, তোরা কত বড় সাহস, কেমন করলা আলমগীরের বাবা?
দরজা লাগো,
আব্বা আজকে বাসর রাত আমাকে।
বাইরে গিয়ে বাসর করার মশার কাপড় খা, যা।
আল্লাহ, 20 ভরি গয়না, 20 লাখ টাকা।
20 লাখ টাকা।
তাই না? ও ডায়না, ওরে এখনো কান্দতেছো কেন? মশাই টানা দিছি, মশার কামড়াইতে পারবো না।
চুপ থাকো। তুমি জানো আজকের রাতটা একটা মেয়ের লাইফে কত ইম্পর্টেন্ট একটা রাত, আর আজকে আমার কোনো বাসর ঘরই হইল না।
কি বলো না বলো, এই যে এটাই তো আমাদের বাসার ঘর, কত সুন্দর।
তোমার কি মাথা খারাপ হইছে? এরকম খোলা উঠানের মধ্যে মশারি টানায় কারো বাসর ঘর হয়?
কারো হয় তাতে কি, আমাদের হয়। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবো আমাকে এই বাসর ঘরের কথা। সবার বাসর ঘর হয় রুমে, রুম বাসর ঘর, আর আমাদের উঠান বাসর ঘর। ইস, কি সুন্দর একটা বাসর বাসর ফিল হইতেছে।
কচুর ফিল হইতেছে আমার। আমার ইচ্ছা ছিল আমার বাসর ঘর হবে একদম এসি রুমের মধ্যে, বিছানা ভর্তি ফুল থাকবে, কত ঠান্ডা ঠান্ডা লাগবে। আর তা না করে কেন যে আমি পালায় বিয়ে করতে গেছিলাম, এর জন্য আমার কপালে এইরকম একটা বাসর ঘর জুটছে।
আরে তুমি যে বাসর ঘরের কথা বলতেছো এটাও কিন্তু ততটা খারাপ হয় নাই। এসি নাই তাতে কি, এই যে মশারি, খোলা আকাশ, যে বাতাস আসতেছে, একটা এসি এসি ফিল পাইতেছি। ফুল কালকে তোমার এনে দেবনি, এখন ভোর হয়ে যাইতেছে, পরে কিন্তু আফসোস করবা। চলো আমরা বাসর শুরু করি।
কিভাবে বলো, দেখো চারপাশে কত গাছ।
আরে গাছ আছে তো কি হয়েছে, গাছের কি আর চোখ আছে দেখতে পারবো? সমস্যা নাই, চলো বাসা শুরু করি।
গাছের চোখ না থাকলে কি হয়েছে? গাছের মধ্যে পাখি আছে না, ওদের চোখ আছে না?
আরে পাখির চোখ থাকলেও জবান নাই, দেখবো কিন্তু কাউরে কইতে পারবো না। নো চিন্তা নো ফুর্তি।
কিন্তু ওই যে আশেপাশে যে ঝিঝি ঝিঝি করতেছে পোকাগুলা, এগুলা থাকলে তো সমস্যা। আমি তো আওয়াজ আসলে ডিস্ট্রাক্টেড হয়ে যাই, আওয়াজটা বন্ধ করো।
ঝিঝি পোকা আমার খালু লাগে, আমি যে বলবো খালু তোমরা একটু থামো, আর সাথে সাথে থামবো। আচ্ছা ঠিক আছে, তোমার হাত দাও, আমি ঝিঝি পোকার ডাক বন্ধ করে দিতেছি। ঝিঝি পোকার ডাক বন্ধ, চলো বাসা শুরু করি।
আচ্ছা, তার আগে আমাকে একটা প্রমিস করো।
কি?
যে যত ঝড় ঝাপটা যা আসুক আমাদের জীবনে, তুমি কখনো এই হাত ছাড়বা না।
ডাইনা কথা দিলাম, জীবনে ঝড় তুফান জলোচ্ছ্বাস এমনকি ঠাডা পড়লেও তোমার হাত ছেড়ে কোনোদিন যাব না।
ও মা গো।
হয়েছি ঘর ছাড়া, ঘর ছাড়া, ঘর ছাড়া, ঘর ছাড়া।